সুপ্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো বর্তমান সময়ের জনপ্রিয় আইনজীবী এবং সুনামগঞ্জ দুই আসনের সুনামগঞ্জ দিরাই এবং শাল্লার জামায়াতের প্রার্থী শিশির মুনির। শিশির মুনির, কেমন আছেন?
ভালো আছি, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আমি আমরা যেটা কিছুদিন আগেই দেখছি, কিছুদিন ধরে আপনার সভা সভা সমাবেশ, তো সেখানে আপনি একটা ব্যাপার উল্লেখ করেছেন যে যদি আপনি সংসদ সদস্য নির্বাচিত হন আপনি কোনো ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করবেন না। এই ব্যাপারটা যদি বিস্তারিত বলতেন।
আসলে তো রাজনীতি তো আমার পেশা না, I am a lawyer by profession এবং আইন পেশাটাকে আমি খুবই এনজয় করি, মনোযোগ দিয়ে এনজয় করি, হৃদয় থেকে ভালোবাসি। তো জনগণের কাছে আসা হলো জনগণকে সার্ভিস দেওয়া, নেওয়ার জন্য নয়। এখানে যে কয়টা জিনিস আছে তার মধ্যে একটা আছে ট্যাক্স ফ্রি গাড়ি। আমি এটা বলেছি যে আমি কোনোদিন ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করব না। আমি এটাও বলেছি যে যে সমস্ত সুযোগ সুবিধা সংসদ সদস্য হওয়ার কারণে মানুষ নেয়, এগুলো আমি কিছুই নিতে চাইব না। তার মধ্যে একটি হলো যে এয়ারপোর্টে গেলে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে, আমি কোনোদিনই ভিআইপি লাউঞ্জ ব্যবহার করি না। আমি আজকেও এসেছি, কোনো ভিআইপি লাউঞ্জ আমি ব্যবহার করিনি। আমি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে আমাদের কিছু প্রোটোকল আছে, কিন্তু তাও আমি কোনোদিন নিতে চাইব না। আর থার্ড বলেছি আমি যে কিছু আরও কিছু বেনিফিট পাওয়া যায় মেম্বার অফ পার্লামেন্ট হলে, যে বেনিফিটগুলোর সঙ্গে পরিবার এবং পরিবারের অন্যান্য সদস্যদের জড়িত রাখে। যেহেতু আমরা এসেছি সার্ভিস দেওয়ার জন্য, সো সার্ভিসটা আমরা নিঃশর্তভাবেই দিতে চাই। এটা যদি পাঁচ বছরের জন্য দিতে পারি দিব, এরপরে যদি আমার দ্বারা আর পসিবল না হয় তাহলে আমি দিব না। কিন্তু this is very temporary in nature. নিশ্চয়ই রাজনীতি কারো পেশা হওয়া উচিত না, রাজনীতি হওয়া উচিত একটা সার্ভিস ওরিয়েন্টেড। যেদিন সেই স্ট্যান্ডার্ডে আমরা উন্নীত হতে পারবো, সেদিন রাজনীতিবিদদের প্রকৃত সম্মান ফিরে পাওয়া যাবে। অন্যথায় রাজনীতিবিদরাও একটা ধনী হওয়ার মেশিনে রূপান্তরিত হবে।
আমরা আসলে এই কথাটা শুনছিলাম, আজকে আপনার কাছ থেকে আরো বিস্তারিত জানলাম। আরেকটা ব্যাপার, আমরা যেটা জানি এখনো দুই হাজার পঁচিশ সালে এসে দিরাই শাল্লা এখনো দুর্গম হিসেবেই গণ্য হয় সুনামগঞ্জ জেলা সদরে যারা আমরা থাকি। শাল্লা তো আরো দুর্গম। তো এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরেই অনেক কিছু থেকেই বঞ্চিত, শিক্ষা, চিকিৎসা সহ যোগাযোগ ব্যবস্থা সবকিছু থেকে পিছিয়ে আছে। অনেক রাজনীতিবিদ আছেন, বর্ষিয়ানরাও ছিলেন। তো এই ব্যাপারে আপনি কিভাবে কাজ করবেন কিংবা আপনার চিন্তা ভাবনাটা কি?
আমি মনে করি যে অনেকগুলো অমীমাংসিত বিষয় রয়ে গেছে। তার মধ্যে একটা হলো রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা খুবই নাজুক। আরেকটা অমীমাংসিত বিষয় আছে, যেহেতু যোগাযোগ ব্যবস্থা নাজুক, শিক্ষার ব্যবস্থাও ভালো না। এখানে ছাত্ররা স্কুল থেকে ঝরে পড়ে, টেকনিক্যাল স্কুল নাই, বেকার সমস্যা সাংঘাতিক।
আমি জরিপ করে দেখেছিলাম পঁয়তাল্লিশ সাতচল্লিশ হাজার যুবক যুবতী আছেন যারা কোনো চাকরি বাকরি, কোনো রুটি রোজগার কিছুই তাদের নেই। পরিবেশ বিনষ্ট হয়ে যাচ্ছে, এমনভাবে বিনষ্ট হচ্ছে যে প্রকৃতি তার ব্যালেন্স রাখতে পারছে না। নদীগুলি শুকিয়ে যাচ্ছে, হাওর শুকিয়ে এর মধ্য দিয়ে মোটরসাইকেল চলছে এখন। এবং আরেকটা বড় ইম্পর্টেন্ট বিষয় এখানে আছে, কেউই হয়তো এভাবে খেয়াল করেন না, ধান তো কেন উৎপাদন হয় ধান, কিন্তু গুদামজাতকরণের ব্যবস্থা নাই। গুদামজাতকরণের ব্যবস্থা না থাকলে ধানটা সরকার কিনে রাখবে কোথায়? মাত্র পাঁচশো মণ ধান গুদামজাত করা যায়, অথচ ধান উৎপাদন হয় এক লক্ষ দুই লক্ষ মনেরও বেশি। ফলে আমি মনে করি এগুলোর জন্য স্পেসিফিক ডিজাইন দরকার। বক্তৃতা দেওয়ার চাইতেও ডিজাইন করার ক্যাপাসিটি থাকা দরকার। সবকিছু তোর গায়ের জোরে হবে না, সরকারের সঙ্গে এগুলো তুলে ধরতে পারলে government will be very much interested. কিন্তু আমরা অনেক সময় কর্ম করার আগেই প্রতিশ্রুতি বেশি দেওয়া পছন্দ করি, কিন্তু কাজটা ডেলিভারি করতে চাই না। তো যদি কেউ কাজ ডেলিভারি করতে চায়, এই বিগত পনেরো মাসে আমি দেখেছি কেউ যদি চায়, ট্রু সেন্সে কাজ চায়, আর চাওয়ার পরে অনেস্টি ইন্টিগ্রিটি থাকে, তাহলে এই একেবারে দুর্গম অঞ্চলকেও টেনে তোলা সময়ের ব্যাপার মাত্র। খুব কঠিন হবে না, পরিশ্রম হবে, কিন্তু অসম্ভব হবে না।
আ- উম, আসলে আপনি যে কথাগুলো বলছেন হয়তো এই দিরাই শাল্লার মানুষ স্বপ্ন দেখবে নতুন করে। আহ আরেকটা প্রশ্ন, এটা হচ্ছে যে আহ, যেহেতু দীর্ঘদিন পরে আপনি আপনারা নির্বাচন করছেন, নির্বাচনে গেছেন, আপনি ভোটের মাঠে এসে আহ কি দেখছেন যে মানুষজনের উৎসাহ কিংবা ভোট দেওয়ার ক্ষেত্রে কিংবা আপনাকে নির্বাচিত করার ক্ষেত্রে মানুষজনের কাছে যাচ্ছেন, মানুষের কি আহ, মানে মানুষের কি প্রতিশ্রুতি পাচ্ছেন কিংবা আপনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন, ভোটের ব্যাপারটা নিয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাই।
আমি একটা কথা বলেছি যে আমি শেষ দিন পর্যন্ত কারো কাছে ভোট চাইব না, আমি আমার কাজ করে যাব। মানুষ যাকে মনে ভালোবাসবে তাকে ভোট দেবে। কিন্তু বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণীর মানুষের মধ্যে ভোট নিয়ে একটি আগ্রহ আছে, একই সাথে আমাকে নিয়েও একটা আগ্রহ আমি দেখতে পাই। কেন সে আগ্রহ, তার পরিপূর্ণ জবাব আমি দিতে পারবো না। কিন্তু আমার কাছে মনে হয়েছে মানুষের মধ্যে একটা নতুন চিন্তা ভাবনার সঞ্চালন হয়েছে, তারা ভাবতে শিখেছে। এবং আমাদের অঞ্চলের মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, দেশের বাইরেও ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের মধ্যে আমি আরো এক্সট্রা আগ্রহ দেখতে পাই। তারা চায় তাদের মাতৃভূমিকে নতুন করে সাজানো হোক, গঠন করা হোক, একটা ফ্রি ফেয়ার এনভায়রনমেন্ট থাকুক, একটা স্বচ্ছ প্রশাসনিক ব্যবস্থা থাকুক, একটা প্রতিযোগিতামূলক রাজনীতি থাকুক, প্রতিহিংসার রাজনীতি না থাকুক। আমার ধারণা এই বক্তব্যগুলো মানুষের মধ্যে বড় ধরনের প্রতিক্রিয়া তৈরি করছে। সেই প্রতিক্রিয়াটা পজিটিভ। তারা মনে করে যে এরকম একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশই তো বজায় থাকা উচিত। আমি এটাও বলেছি, নির্বাচনের আগে আমার আয়োজনে যে সমস্ত সমাবেশ আমরা করব, আমি চাইব প্রতিযোগী প্রার্থীরাও সেই সমস্ত সমাবেশে এসে বক্তব্য দিক, তারা তাদের এজেন্ডা তুলে ধরুক, মানুষ ফিক্স করবে কাকে লাইক করবে কাকে লাইক করবে না।
আসলে এই রাজনৈতিক কর্মকাণ্ডে আসার পিছনে বড় ধরনের চিন্তাটা আমার এটাই কাজ করে যে যদি কিছু সংস্কার করতে না পারলাম, নতুনত্ব আনতে না পারলাম, তাহলে আমার মতো লোক হাইকোর্ট সুপ্রিম কোর্টের এত সোনালী জীবন ছেড়ে গ্রাম গ্রামে ঘোরার তো কোনো অর্থ হয় না। সুতরাং আমি আমার ক্যাম্পেইন যেদিন শুরু হবে, ইলেকশন তফসিল ঘোষণা করার পরে, নমিনেশন ফাইনাল হওয়ার পরে যে ক্যাম্পেইন হবে, এই ক্যাম্পেইনে আমি চাইব এক্সেপশনাল পলিটিক্যাল কালচার যেন বিল্ড আপ করা হয়, তার এক্সাম্পল নজির তৈরি করতে, যা শুধু দিরাইশাল্লার জন্য নয়, বাকি দুইশো নিরানব্বই আসনের লোকেরা যেন এখান থেকে লেসন নিতে পারে।
আমরা শুনছিলাম শিশির মনিরের চমৎকার চিন্তা ভাবনা এবং নির্বাচনকে ঘিরে যতটা না তার চেয়ে বেশি দুর্গম একটি এলাকাকে সামনে এগিয়ে আনার ক্ষেত্রে। আরেকটা ছোট প্রশ্ন করে আমরা শেষ করব। আমি দেখছিলাম আমরা দেখছিলাম যে আপনার নির্বাচনী এলাকা এবং আশেপাশের যে এলাকাগুলোতে আপনি তরুণদেরকে সম্পৃক্ত করছেন, খেলাধুলার আয়োজন করছেন, নৌকা বাইচের আয়োজন করছেন, তাদেরকে নিয়ে ঘিরে। এই ব্যাপারটা যদি একটু বলতেন, যেটি আপনি বলছিলেন শুধু বাংলা দিরাই শাল্লা না, সারা দেশ যেন অনুকরণ করতে পারে কিংবা একটা কিছু মডেল তৈরি হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর এই তরুণদেরকে নিয়ে আপনার চিন্তা ভাবনা যদি বলতেন।
আমি প্রথমে গিয়ে বলেছিলাম যে দলীয় চিন্তার বাইরে উঠতে হবে। দলাদলি বাংলাদেশে এমন এক পর্যায়ে চলে গেছে যেখানে সঠিক বেঠিক চিন্তার আগেও মানুষ দল চিন্তা করে, রাইট না রং, জাস্ট না আনজাস্ট, এটার বাইরে চিন্তা করে কে কোন দল। আমি মনে করি this is a psychological bankruptcy, এটা এক ধরনের দেউলিয়াপনা থেকে আসে। এই জন্য আমি চেষ্টা করেছি দল মত নির্বিশেষে তরুণদের, তরুণরাই পারে নতুন জাগরণ তৈরি করতে। ওরা অতীতকে তাড়াতাড়ি ভুলে নতুনকে দ্রুত আলিঙ্গন করতে পারে। সেই জন্য আমি চেষ্টা করেছি তরুণদেরকে জাগিয়ে তুলতে, তারা যেন তাদের কথা বলে, তারা যেন তাদের সমস্যা নিয়ে এগিয়ে আসে, তারা যেন অতীতের কালচারটাকে ভেঙে নতুন কালচার তৈরিতে সহায়তা করে। এবং দেখেছি তারা পারে এবং দে are doing well. এবং I expect যে তারা ভালো কিছু করবে, যা শুধুমাত্র ওই ভাটি অঞ্চলের জন্য নয়, সুনামগঞ্জ তো এক্সাম্পল হবেই আমার ধারণা। আমার এটাও ধারণা যে সিলেটে উনিশটা আসন আছে, এর মধ্যে I will try election ক্যাম্পেইনে এমন নতুনত্বের আবিষ্কার করা যে নতুনত্বরা এই তরুণরাই সেখানে নেতৃত্বের আসনে আসেন।
ধন্যবাদ শিশির মনির, আপনি এনটিভির দর্শকদের জন্য এবং সুনামগঞ্জের মানুষের জন্য তথা দেশের মানুষের জন্য যে কথাগুলি বলেছেন নিশ্চয়ই অনুপ্রেরণা যোগাবে। সেই সাথে আপনার যে নির্বাচনী এলাকা আছে সেখানেও কাজ করছেন। তো আমরা শুনছিলাম শিশির মনিরের কথা। আমরা নিশ্চয়ই আপনাদের সাথে সুনামগঞ্জের আরো কোনো প্রার্থী তাদের পরিচয় করিয়ে দেবো, তাদের সাথে কথা বলবো।